আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু একটা ডাল ভুনা রেসিপি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। এই ডাল ভুনাটা অসম্ভব সুস্বাদু। চুলায় একটা পাত্র বসিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম। তেলটা দিয়ে এবার আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসলো, এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, দুটো ফালি করা কাঁচা ঝাল দিয়ে একটু নাড়াচাড়া করে যখন একটু নরম হয়ে এসেছে, এখানে আমি আগে থেকে 1 কাপ পরিমাণ মুসুরির ডাল ভিজিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই ডালটাকে আমি এখানে দিয়ে দিলাম। ডালটাকে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে ডালটাকে সমস্ত মশলা দিয়ে একসাথে কিছু সময় কষিয়ে নিয়েছি। 10 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ ফুটানো গরম পানি ব্যবহার করেছি। এই ডালটাতে কিন্তু গরম পানিটা ব্যবহার করতে হবে। যেহেতু ডালটা আমি আজকে ভুনা করব, তাই আমি খুব বেশি পানি দিব না। 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি ডালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এর মাঝে কিন্তু একবার আমি ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি ঢাকনাটা তুলে এখানে আমি দুটো ফ্রোজেন টমেটো টুকরো করা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি 4টা কাঁচা ঝাল মাঝখান থেকে 2 টুকরা করে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এ পর্যায়ে একটু ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। এবার সমস্ত উপকরণ দিয়ে ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে ঢেকে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পরে আমি একটা বাটিতে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে একদম গায়ে গায়ে হয়ে এসেছে। এই ডালটা রুটি, পরোটা, সাদা ভাতের সাথে অসম্ভব সুস্বাদু ও মজার। এখানে আমি ঘি দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা করে উপর থেকে দিয়ে দিলাম। অসম্ভব সুস্বাদু এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার এই রেসিপিতে রান্না করে একবার খেয়ে দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।